তেরোশো পঞ্চাশ বর্গফুটের তিন বেড তিন বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ বেশ চমৎকার দোতলা একটি flat দেখতে পেলেন। এই Property রিলেটেড তথ্য দিই। আজকে এসেছি মতিঝিলের পাশে রামকৃষ্ণ মিশন রোডে। এই flat খুঁজছেন, Brand new flat খুঁজছেন, তিন বেডের flat খুঁজছেন এবং দোতলায় flat খুঁজছেন, তাদের জন্য এটা বেস্ট হবে। রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই। আজকে এসেছি মতিঝিলের পাশে রামকৃষ্ণ মিশন রোডে। এখানে ব্র্যান্ড নিউ তেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি flat বিক্রি হবে, এটা সম্পর্কে তথ্য দিতে। শুরুতে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম যে এখানে দুইটা ইউনিট আছে। এখানে এই যে সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, চমৎকার সিঁড়ি, একদম কমপ্লিট, সব কাজ কমপ্লিট। আপনি যে কোনো সময় ফ্ল্যাটে উঠতে পারবেন। অলরেডি অনেক লোকজন উঠে গেছে। আপনি যদি দেখেন এখানে লিফট, লিফটের একটা জায়গার সামনে যে বেশ বড় একটা স্পেস আছে, সেটা হচ্ছে করিডোরে যে জায়গাটা এটা। এবং এর পাশাপাশি আমি বলবো এই যে লিফট, লিফটটাও যদি আপনারা একটু দেখেন, এখানে একটা ভালো বড় লিফট আছে। সো আপনারা লিফটটাও দেখে ফেললেন। সো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে ফ্ল্যাটটা এবার দেখাবো। এটি পড়েছে লিফটের ওয়ান দোতলায় তেরোশো পঞ্চাশ। আপনি যদি ফ্ল্যাটে প্রবেশ করেন দেখবেন এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং একসাথে, বেশ বড় ড্রয়িং কাম ডাইনিং স্পেস আছে। এবং সবচেয়ে ভালো বিষয় যে এটা স্পেসটা খুব ভালোভাবে ইউটিলাইজ করা হয়েছে। আপনারা যদি দেখেন এই যে জায়গাটা, এখানে একটা সুন্দর ক্যাবিনেট করার মতো একটা স্পেস আছে, বেশ ভালো। এবং এদিক থেকে আছে দুইটা বেডরুম, আমি আপনাদেরকে দেখাই বেডরুম দুইটা, ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে গেস্ট বেডরুম। আর এটা বেডরুম, এটা দৈর্ঘ্য প্রস্থ প্রায় বারো বাই বারো, একটু কম বেশি হতে পারে। এটা হচ্ছে থার্ড বেডরুম। সো ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, Gopibagh এটা পড়েছে মতিঝিলের পাশে রামকৃষ্ণ মিশন রোডে। এখানে আপনারা দেখছেন তেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি flat. একটা রুম দেখলেন, কমন ওয়াশরুম দেখলেন, এটা হচ্ছে আরেকটা বেডরুম যেটা পড়েছে। আমি বলবো এটার সাথে একটা একটা ভালো Balcony রয়েছে এবং এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। একদম ব্র্যান্ড নিউ, এখনো ফিটিংস গুলো লাগানো হয় নাই। যে এটা কিনবেন তার পছন্দ মতো কিন্তু আপনারা ফিটিংস গুলো লাগাতে পারবেন। সো আপনারা দেখছেন তেরোশো পঞ্চাশ বর্গফুটের মধ্যে তিন বেড, তার মধ্যে অলরেডি দুইটা বেডরুম দেখলেন, দুইটা বাথরুম অলরেডি দেখে ফেলছেন। এবার আমি আপনাদেরকে ড্রয়িং ডাইনিংটা সহ অর্থাৎ মাস্টার বেডরুমটা দেখাবো। ভিউয়ার্স, মাস্টার বেডরুমটা দেখানোর আগে একটু রান্নাঘরটা দেখে দিই। এটা বেশ বড় একটা রান্নাঘর এবং একদম পিছনের দিকে একটা ডাউন ওয়াশ সহ ভালো একটা স্পেস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এখানে বলে রাখি যে এটা দোতলায় তেরোশো পঞ্চাশ বর্গ ফুট, যেখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, ড্রয়িং, ডাইনিং, আপনারা রান্নাঘরটা অলরেডি দেখছেন। আর এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটাও প্রায় তেরো বাই তেরো, একটু কম বেশি হতে পারে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই রুমের সাথে কিন্তু একটা বড় ব্যালকনিও পাবেন আপনারা, আর এটার সাথে একটা ভালো বড় ওয়াশরুমও পাবেন। মোটামুটি ভাবে আপনারা তেরোশো পঞ্চাশ বর্গ ফুটের তিন বেড, তিন বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ বেশ চমৎকার দোতলা একটি flat দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি যদি একটু বলে রাখি, এটা মতিঝিলের আশেপাশে যারা flat খুঁজছেন তাদের জন্য একদম Brand new, যে কোনো সময় উঠতে পারবেন এবং টোটাল বিল্ডিংটা অনেক সুন্দর চমৎকার, জাস্ট একটা ফ্ল্যাটে রয়েছে। সো যারা এই এলাকায় দীর্ঘদিন যাবত flat খুঁজছেন, নতুন flat খুঁজছেন, Brand new flat খুঁজছেন, তিন বেডের flat খুঁজছেন এবং দোতলায় flat খুঁজছেন, তাদের জন্য এটা বেস্ট হবে। সো ভিউয়ার্স, যারা flat কিনতে যাচ্ছেন তারা অবশ্যই একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের number zero one nine triple one seven five eight six nine অথবা zero one seven double two one six nine double two nine এই নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।